আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে দুই ঈদ এনে দিয়েছি, এছাড়া অন্য কোনো দিন অথবা মাসকে তোমরা ঈদ বানায়ো না। আমাদের মাঝে কিছু কিছু সুন্নিয়ত নামধারী লোক আছে, যাদের মাঝে কোনো সুন্নতের কোনো চিহ্ন পাওয়া যায় না। কিন্তু আমরা যদি তাদেরকে বলতে যাই যে তোমরা তো সুন্নিয়তের কোনো নাম দাবি করো, কিন্তু তোমাদের মাঝে সুন্নিয়তের কোনো অংশ নেই, সুন্নিয়তের কোনো চিহ্ন নেই। কিন্তু কোনো মানুষ যদি, আপনি চিন্তা করেন, কোনো মানুষ যদি কাউকে ভালোবাসে, তাহলে তিনি তার কাছে যান নাকি দূরে চলে যান? অবশ্যই সে তার কাছে চলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাংলাদেশ থেকে পশ্চিম দিকে, তাহলে আপনি বুঝেন বাংলাদেশে যে সুন্নিয়তের একজন মুরব্বী আসে, পাকিস্তান থেকে আসে, আমাদের বাংলাদেশ থেকে মদিনা 4000 কিলোমিটার আর পাকিস্তান থেকে 22 অথবা 2300 কিলোমিটার। যদি বাস্তবে তার মধ্যে রসুলের ভালোবাসা থাকতো, সে ব্যক্তি পাকিস্তান থেকে পশ্চিম দিকে রসুলের রওজার দিকে যেতেন, কিন্তু তিনি সেখানে না গিয়ে উল্টা দিকে আসা মানি মানুষকে ধোঁকাবাজি করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভালোবাসা তার উদ্দেশ্য নয়, বরং তার সব চাইতে বড় ভালোবাসা হলো টাকার ভালোবাসা। যদি তার মধ্যে রসুলুল্লাহর ভালোবাসা থাকতো, তাহলে সে সর্বপ্রথম রসুলের রওজার দিকে যেত, কিন্তু সে ব্যক্তি রসুলের রওজার দিকে না গিয়ে সে যেত বাংলাদেশের দিকে আসছে, নিশ্চিত মানুষদেরকে ধোঁকাবাজি করার জন্য আসছে। এরপর সেদিন যে দুরুদগুলো পড়ে, ইয়া নবী সালামু আলাইকা বলে যে দুরুদগুলো পাঠ করে, তাদের মন গড়া বানোয়াট দুরুদগুলো যে পাঠ করে, যদি তারা বাস্তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, তাহলে তারা নিজেদের বানোয়াট দুরুদ পড়তেন না, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুরুদগুলো পাঠ করত, ঠিক কিনা? যদি বানানো দুরুদগুলো কাজে লাগতো, তাহলে আরবরা সব সময় আরবিতে কথা বলেন, তারা দুরুদকে বানিয়ে ফেলত, কিন্তু তারা বুঝতে পেরেছেন যে তাদের আরবিতে বানানো দুরুদ সেগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু বাংলাদেশের মুসলমান তারা এমন হতভাগা, তারা জানে না যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো মিথ্যা আরোপিত করলে জাহান্নামের তার পথটাকে যেন সে জাহান্নামের দ্বার প্রান্তে করে নিল। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। অনেক মানুষ তারা পথ হারাবে, আর অনেক মানুষ যারা রয়েছে তারা পথ পাবে। এজন্য পাকিস্তানের যে মুরব্বী আমাদের বাংলাদেশে আমদানিকৃত যে মুরব্বী আসেন ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য যারা তাকে নিয়ে আসেন, তারা মূলত তার এই আমদানিকৃত ঈদে মিলাদুন্নবী পালন করে এই আয়াতের উপরে যেন তারা আয়াতের মাপ অনুযায়ী যেন তারা পড়ে যায়। তারা হলেন মূলত ঈদে মিলাদুন্নবী পালন করা মানে রসুলের ভালোবাসার লোক না, বরং তারা রসুলের আদর্শ থেকে পালায়ন করতেছে এবং রসুলের এই আদর্শ থেকে তারা তাদের পথগুলোকে এখান থেকে হারিয়ে ফেলতেছে। এ কারণেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন, অর্থাৎ তোমাদেরকে যা দান করেন তা তোমরা গ্রহণ করো, এবং যা হতে তোমাদেরকে নিষেধ করেন তা হতে তোমরা বিরত থাকো। যদি তোমরা এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকো তাহলে তোমরা পাবা ওয়ায়াহদি বিহি কাসীরা। আর যদি তোমরা এই সমস্ত ঈদে মিলাদুন্নবী পালন করো তাহলে তোমরা হবা ইউদিল্লু বিহি কাসীরা এর আয়াতের অন্তর্ভুক্ত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেন সেগুলো একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত কথা বলেন তার কোনো মন গড়া কথা বলেন না, তা একমাত্র তার কাছে যা ওহী আসে তা শুধু তোমাদের কাছে শোনান, এছাড়া তিনি কোনো মন গড়া কথা বলেন না। তোমরা যদি রসুলের ভালোবাসা পেতে চাও তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ তাআলার ভালোবাসা যদি পেতে চাও রসুলুল্লাহকে ভালোবাসো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসো, বলো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, ফলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে আল্লাহ তাআলা এখানে সবচেয়ে বড় পথ যেটা দেখিয়েছেন সেটা হলো এখানে রসুলুল্লাহর আদর্শকে তোমাদেরকে মানতে হবে। যদি রসুলুল্লাহর আদর্শকে তোমরা না মানো তাহলে তোমরা রসুলের পরিপূর্ণ আদর্শকে তোমরা মানা হলো না। এজন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং তার পরকালকে ভয় করে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তাদের জন্য রসুলের চরিত্রের মধ্যে উত্তম আদর্শই রয়েছে। কিন্তু তোমরা যদি রসুলের শিখানো দুরূদকে যদি না পড়ো, আর যদি তোমাদের মন গড়া দুরূদকে তোমরা পাঠ করো, তাহলে বোঝা যাবে তোমরা মূলত রসুলের আদর্শকে মানো না, বরং তোমরা ওই মুরব্বীর বানোয়াট আমদানিকৃত মিলাদুন্নবীর উপরে আসো, তোমরা পরিপূর্ণ বেদাতের মধ্যে আসো, সেটা তোমরা জানো না। আমরা যদি তোমাদেরকে বলি তোমরা আমাদেরকে গুস্তাখে রাসূল বলো। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল। আর যদি তোমাদের কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে তাহলে সে বিষয়কে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। অথচ এই বিষয়টাকে খাতিরে যদি আমরা কোনো মতভেদও ধরে নেই, তাহলে সেক্ষেত্রেও আল্লাহ তাআলার বাক্য অনুযায়ী, আল্লাহ তাআলার কথা অনুযায়ী তোমরা রসুলুল্লাহর এবং আল্লাহ তাআলার বাক্যের দিকে ফেরা উচিত।
আমরা যদি
কিন্তু তোমরা প্রথমেই আল্লাহ তাআলার বাক্যকে অস্বীকার করো, তাহলে তোমরা তো মন গড়া চলো। এই মন গড়া চলার কারণে তোমরা হবা জাহান্নামে, বেদাত কাজ করতেছো, সেটা তোমরা নিজেরাও জানো না। অন্য আয়াতে বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রসুলের অনুগত্য করলো সে আসলে আল্লাহ তাআলারই অনুগত্য করলো। তোমরা যদি এখানে রসুলুল্লাহর শেখানো দরুদ যদি পাঠ করো তাহলে বোঝা যাবে তোমরা মূলত রসুলের আদর্শের উপরে আছো, রসুলের আদর্শের উপরে চলো। আর যদি মন গড়া নাচানাচি করো তাহলে বোঝা যাবে বাস্তবিক পক্ষে তোমরা টাকার লোভে নাচানাচি করো আর জিলাপির জন্য নাচানাচি করো, ঠিক কিনা?